সবচেয়ে বেশি এই কবুতরটা শিখে মোবাইল ধরেন দুদিন থাকতে পারে না, ইয়া দুর্গা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আপনি এখানে কি কি জাতের কবুতর পালেন?
আমার এখানে কবুতর আছে, আমেরিকান লাক্কা আছে, রাশিয়ান ডেনিশ পটার আছে, ইন্ডিয়ান গিরিবাজ আছে, তারপর রাজশাহী গিরিবাজ আছে, সাদা লাক্কা আছে।
কত কবুতর আছে এখানে? কয়শো?
এখন বর্তমান আছে গিয়া মানে এগারো জোড়ার মতো এরকম আছে। আগে আছিল পঞ্চাশ জোড়া কবুতর, পঞ্চাশ আইটেমের।
আচ্ছা, কতদিন পর পর এই কবুতর ডিম পাড়ে আর সেখান থেকে বাচ্চা ফোটে?
তো অনেকে আসলে বোঝে না জিনিসটা, এর ভিতরে কি আছে। মানে আমার মতন গরিব মানুষ এটা পালা সম্ভব না, যে যাদের টাকা পয়সা আছে তারা এই জিনিসটা পালবার পারবে, যে এর ভিতরে আসলে কামাই আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
কিন্তু আমার মতন অটো ড্রাইভার এগুলি কামাই শ্রম দিতে হবে, খাওয়াতে হবে বিভিন্ন আইটেমে, দশ আইটেম দশ রকমের আইটেমে খাবার খাওয়ানো লাগে।
আসলে এটা পিছনে শ্রম দিতে হবে। আচ্ছা, একটা যত্ন আছে আর কি। ও
এই দশ আইটেমের খাবার আমি দিনকে আমি ওর ছয় সাতশো টাকা বাইর দেওয়া লাগে, বেটা বেটির পড়ার খরচ দেওয়া লাগে, আবার ওর মাঝে আগারও খাওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা। আপনি কতগুলো কবুতর দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম শুরু করছিলাম দেশি কবুতর, মোটামুটি দশ পনেরো জোড়া ধরে।
ও,
এই দশ পনেরো থেকে মোটামুটি এখন ওইগুলি ছাড়া দিয়ে বিদেশি কবুতর তুললাম, চার পাঁচ জোড়া কবুতর আনছিলাম।
সেখান থেকে এই হয়েছে।
সেখান থেকেই আনার পরে নিচে ঘরে আসছিল, উপরে ঘরে আসছিল, ভরা আসছিল। আমি হঠাৎ করে একটা চাকরি হয়ে গেল রোজারিদের পরে, যাওয়ার সময় ব্যাগ বেঁচে থেকে চলে গেছে।
ও, এমনি লাভ কেমন হয়েছে যেগুলো বিক্রি টিক্রি?
আছে আল্লাহ দিলে ভালোই পাওয়া গেছে, আর ভিতরে খারাপ না।
উম, তো এখন বর্তমানে এই কবুতর ছাড়া আর কিছুই করতেছেন না,
এখন এই কবুতর আসলাম আজকে, এখন দেখে এসে আবার নিয়ে করছি ঘরটা হাইরে টেরে আবার শুরু দেবো,
মানে আবার পালবেন আপনি? ও, আচ্ছা, তাহলে এখন এই শুধু এই কিছু কবুতর নিয়ে আপনি এভাবে এ, শুরু করবেন নতুন করে।
আবার শুরু দেবো। হ্যাঁ, আবার নতুন হয়ে জীবন যখন শুরু করবো, ওর ভিতরে আবার একটু
ও, এখন যেগুলো ই করতেছেন এগুলো এখন কি উম, আহ, বাচ্চা হবে, মানে ওরকমই আছে যে বসাইছেন?
হ্যাঁ বাচ্চা রয়েছে তো ওখানে। হ্যাঁ, ওই ডেনিশের বাচ্চা রয়েছে, সাদা লাক্ষা রয়েছে, আমেরিকান লাক্ষা আছে বাচ্চা, ইন্ডিয়ান গিরিবাজের বাচ্চা রয়েছে, রাজশাহী গিরিবাজের যেটা আপনার গাড়ির উপরে দিলাম ওটারও বাচ্চা রয়েছে।
হ্যাঁ, কবুতর গুলা দেখতে কিন্তু অনেক সুন্দর।
ওই বাচ্চাটা আপনার
আসলে এখন আম, বসে থাকার কোনো ই নেই, সবাই চাইলে এগুলা একটা যে কোনো কিছু করে সবার একটা জীবিকা ই করার জন্য যা করা লাগে করতে পারে, সবাই করতে পারে ব্যাপারটা, যে একটু আয়ের জন্য।
ইনকামের জন্য বসে থাকার চেয়ে বসে থাকার চেয়ে আমার মনে হয় যে দুই পাঁচ চার জোড়া কবুতর কিনে মেয়েরাও হিসাব করলে পারে যে আমি হয়তো সংসারে, হ্যাঁ এরকম বসে থাকার চেয়ে হয়তো দুটো মুরগি কিনে দিলাম, তুমি মুরগি পালো, আমি অটো গাড়ি চালাইতেছি, আমি তো কবুতর পালি, এর ভিতর থেকেই তো কিছু বরকত দিবে আল্লাহ।
হ্যাঁ, বসে থাকার থেকে এটা মেয়েরাও করতে পারে, পালতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন হাঁস মুরগি পালে পাশাপাশি এটাও পালতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ। এখন নারীরা বসে থাকে না, এখন নারীরাও চাইলে সবকিছু করতে পারে। এখন দেখা যায় যে কোথাও কোনো নারীরা বসে থাকে না, যে কোনো একটা কাজ তারা চাইলেই করতে পারে, হাঁস মুরগি পালতে পারে, গরু বাছুর পালতে পারে, সবকিছুই করতে পারে।
অবশ্যই অবশ্যই। আর নিচে মুরগি আছে, মুরগি রয়েছে, তারপর হাঁস আছিল, ফেলেছিলাম।
আ- আচ্ছা, এই যে ড্রাগন গাছটা সেগুলো কে লাগাইছে, আপনি লাগাইছেন?
হ্যাঁ, ড্রাগন গাছ আছিল, সৌদি আরবের খেজুর গাছ আছিল, মানুষকে দিয়ে দিছি।
বাহ, অনেক সুন্দর হয়েছে তো। তো ও, তো ড্রাগন কেমন হয়, ড্রাগনের ফলন কেমন হচ্ছে?
সৌদি আরবের খেজুর গাছও দিয়ে দিছি। আচ্ছা, এবার একটু কম, আমি আসছিলাম না যত্নের অভাব।
ও, এই যে হয়েছে মনে হচ্ছে ড্রাগন একটা।
হ্যাঁ, ওখানে একটা আছে, ওই যে ভিতরে একটা আছে, এই যে এই যে একটা এখানে রয়েছে।
আহ, ভিতরেও আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে দেখা যাচ্ছে বড় হবে।
আমি থাকলে পরে এটা বাইরে দিলে আর একটু বড় হতো, এগুলো একটু বড় হতো।
হুম।
মানে আসলে মালিক না থাকলে কি হয়,
যাক, আপনার এটুকু জায়গার ভিতরে যাই মানে যেভাবে যা করতেছেন অনেক সুন্দর হয়েছে।
এই যে ফুল আছে, এই যে আসলে পরে যে মাজলগুলো হরা দেওয়া লাগে, কিন্তু এটা কেউ বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ওষুধ টষুধ দেওয়া লাগে না? না, আচ্ছা আচ্ছা।
ওষুধ আমি দেই না ম্যাডাম, ওষুধ ছাড়াই আমি আল্লাহ দিলে এমনিতেই
আবার দেখা যায় জাম্বুরা গাছ লাগাইছেন, ভালোই তো আপনি করতেছেন সবকিছু দিয়ে টুকটাক করে।
আরো বেশি আছিল আপনার সৌদি আরবের খেজুর গাছ আছিল, সিরাজগঞ্জ পর্যন্ত আমি মাংনা দিয়ে দিচ্ছি, আর একটা নিচে লাগাচ্ছে, নাহলে এরও আপনি দিয়ে দিতাম আমি।
হ্যাঁ। আচ্ছা, একটু কবুতর গুলা তাহলে আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, আসেন আমরা একটু দেখে আসি।
হ্যাঁ চলেন যাই। আসলে আমি নাই দেখে লাইট নাই, লাইট আমার এই ছোটখাটো একটা বাগান থেকে এই ড্রাগন গাছের কয়টি চারা আমি আপনাকে উপহার দিলাম।
Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনার এখানে এসে আপনার সবকিছু অনেক ভালো লাগলো, এগুলো দেওয়ার জন্য আরো ধন্যবাদ। এটা লাগাবো, আপনার কথা সবসময় মনে রাখবো, আপনার মতো যেন সবাই এগিয়ে যেতে পারে।
ইনশাল্লাহ।
অনেক অনেক আলমগীর ভাই, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আপু,
আর দেখুন যে আলমগীর ভাইয়ের মতো একটা লোক, সে একটা অটো ভ্যান চালায়, সে ছোট্ট একটা জায়গার ভিতরে কিছু অল্প কিছু কবুতর দিয়ে মাশাআল্লাহ সে আল্লাহর রহমতে তার ফ্যামিলির জীবিকার জন্য অনেক সুন্দর করে সাজায় গুছায় ড্রাগনের চাষ করতেছে, কবুতর পালতেছে, ছোট ছোট কিছু গাছপালা লাগাইছে। আসুন আমরা সবাই এভাবে নিজেদের লক্ষ্যে আগে এগিয়ে যাই। আচ্ছা আলমগীর ভাই, তাহলে আসসালামু আলাইকুম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালাম আপু, অবশ্যই আবার আসবেন, আমার খামারে আবার আসবেন এক মাস পর আবার আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসবো, আমাদের জন্য দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।